ডঁর গরি হন রহমতুল্লাহ তাআলা আলাইহি।
মহান আল্লাহ যাকে হেদায়তের নিয়ামত দান করেন ইসলামের জন্য তাদের হৃদয়কে প্রশস্ত করে দেন। প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূর কলবে নিলে হৃদয় প্রশস্ত হয়। নবীজির নূরে বাতেন খলিফায়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত গাউসুল আজম রাদিয়াল্লাহু আনহু মানুষের কলবে দান করে মানুষের হৃদয় প্রশস্ত করার অবিস্মরণীয় ভূমিকা পালন করেছেন এবং সেই নিয়ামত যুগে যুগে সকলের গ্রহণ করার ব্যবস্থা করে গিয়েছেন। ইতিহাস পর্যবেক্ষণ করলে দেখা যায় যারাই এই মহান কাজের দায়িত্বপ্রাপ্ত হয়েছেন তারাই বিভিন্ন বাধা বিপত্তির মুখোমুখি হয়েছেন। অতঃপর মহান আল্লাহর দয়ায় এবং প্রিয় নবীজির উসিলায় মহাবিজয় তাদেরই হয়। খলিফায়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত গাউসুল আজম রাদিয়াল্লাহু আনহুর চোখের জলে গড়া এই মহান তরিকতকেও বাধা বিপত্তির মধ্য দিয়ে যেমন যেতে হয়েছে তেমনি বিজয়ও আল্লাহর পক্ষ থেকে দান করা হয়েছে। কাগতিয়া আলিয়া গাউসুল আজম দরবার শরীফ তরিকতে রয়েছে ফয়েজে কোরআন তথা কোরআনের নূর, তাওয়াজ্জুর মাধ্যমে নবীজির নূর বিতরণ, মুরাকাবা, দৈনিক 1111 বার দরুদ শরীফ, কখনো কাজা হলে 24 ঘন্টার মধ্যে আদায় করার নিয়ম, জিকিরে জলি ও জিকিরে খফির ব্যবস্থা। এই মহান তরিকত কবুলিয়তের বহু প্রমাণ খোদাইভাবে বৃক্ষতরুলতায় অঙ্কিত হয়েছে। মহান আল্লাহ ও নবীজির পথে চলে পাথেয় সংগ্রহ করার ঐশী নিয়ামত হযরত গাউসুল আজম রাদিয়াল্লাহু আনহুর তরিকতে। শুক্রবার 11 এপ্রিল বাদে আসর হতে রাউজান উপজেলার রমজান আলী চৌধুরী হাটে মুনিরীয়া যুব তবলীগ কমিটি বাংলাদেশ 2 নং মোহাম্মদপুর শাখার ব্যবস্থাপনায় কাগতিয়া আলিয়া গাউসুল আজম দরবার শরীফের প্রতিষ্ঠাতা খলিলুল্লাহ আওলাদে মুস্তাফা খলিফায়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত শাইখ সৈয়দ গাউসুল আজম রাদিয়াল্লাহু আনহুর স্মরণে আয়োজিত এশায়াত মাহফিলে ধর্মপ্রাণ মুসলিম মিল্লাতের উদ্দেশ্যে প্রধান অতিথির বক্তব্যে মাননীয় মুর্শিদ আওলাদে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতুল হাজ আল্লামা অধ্যক্ষ শাইখ সৈয়দ মুর্শিদ আজম মাদ্দাজিলুল আলী সাহেব এসব কথা বলেন। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সিনেট সদস্য ও মুনিরীয়া যুব তবলীগ কমিটি বাংলাদেশের মহাসচিব প্রফেসর ডক্টর মোহাম্মদ আবুল মনসুরের সভাপতিত্বে অনুষ্ঠিত এশায়াত মাহফিলে বক্তব্য রাখেন মুফতি মাওলানা মোহাম্মদ কাজী আনোয়ারুল আলম সিদ্দিকী, মাওলানা মোহাম্মদ আব্দুস সালাম, মাওলানা মোহাম্মদ বদিউল আলম, মাওলানা মোহাম্মদ ফুরকান, মাওলানা মোহাম্মদ গোলাম রব্বানী ফয়সাল ও মাওলানা মোহাম্মদ সায়েম। মিলাদ কিয়াম শেষে দেশের উন্নতি ও অগ্রগতি এবং দরবারের প্রতিষ্ঠাতা খলিফায়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত শাইখ সৈয়দ গাউসুল আজম রাদিয়াল্লাহু তাআলা আনহুর ফুইজাত কামনা করে বিশেষ মোনাজাত করা হয়।